কোথাও সোনিয়া? ও আচ্ছা আচ্ছা।
তার প্রাককালে আমরা দেউলি অল স্টার ক্লাবের পক্ষ থেকে এবং দেউলি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে খুঁটি পূজা উপলক্ষে আমরা আজকে একটা free health check up camp শুরু করেছি, আয়োজন করেছি। উপস্থিত হয়েছেন বিশিষ্ট ডাক্তারবাবু অর্ণব কুমার মণ্ডল, বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর অর্ণব কুমার মণ্ডল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধনা জানাচ্ছি। আমাদের ক্লাবের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন বুদ্ধদেব লাইয়া মহাশয় এবং পুষ্পল হাজরা মহাশয়। আজ পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্টের প্রাককালে আমরা দেউলি অল স্টার ক্লাবের পক্ষ থেকে একটি ফ্রি হেলথ ক্যাম্প ক্যাম্পের আয়োজন করেছি। তো উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে ডক্টর অর্ণব কুমার মণ্ডল মহাশয়। এটা সম্পূর্ণ পরিচালিত করছে তমলুকের চেক আপ ডায়াগনস্টিক সেন্টার। তো ওনার কর্ণধার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অর্কপ্রভ মাইতি মহাশয়। ওনাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। আমাদের ক্লাবের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন পুষ্পল হাজরা মহাশয়।
ধন্যবাদ জানাবো চেক আপ ডায়াগনস্টিক সেন্টারের যিনি কর্মকর্তা শ্রী রাধেশ্যাম মাইতি, ডক্টর রাধেশ্যাম মাইতি, তাকে আমরা আমাদের দেউলি অল স্টার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাবো। তিনি আমাদের এখানে এরকম একটা মহতী অনুষ্ঠান আয়োজন করেছেন এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে সমস্ত স্টাফেরা এসছেন তাদের সকলকেই আমরা দেউলি অল স্টার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আগে যেটা বলেছি এখনও বলছি যে আরও বড় করে ওরা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা আরও বড় করে বিভিন্ন ডিপার্টমেন্টের, সে চোখ থেকে হার্ট এবং কার্ডিওলজিস্ট থেকে শুরু করে ডেন্টাল ব্যাপার ব্যাপারগুলো পুরো একটা হিউম্যান বডির যে সমস্ত চেক আপ হয় এবং তার যে ট্রিটমেন্ট হয়, এই ধরনের বড় কোনো ট্রিটমেন্ট বা বড় কোনো প্রোগ্রাম আমরা করব। ওরা আগের থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আশা করব, এবং তখন আমরা আরও বড় করে প্রোগ্রামটা করব। সবাই যারা এসছেন, যারা যারা এলাকার মানুষজন এসছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ, ডাক্তারবাবুকে ধন্যবাদ এবং রাধেশ্যাম বাবুর, ডক্টর রাধেশ্যাম মাইতির যে diagnostic centre, check up diagnostic centre, তাদেরকেও আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আবার একবার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। Thank you, ধন্যবাদ। আজ ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে সমস্ত এলাকার মানুষকে আমরা দেউলি অলস্টার ক্লাবের পক্ষ থেকে এবং দেউলি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে পনেরোই আগস্ট, এটা আমাদের ক্লাবের এবং দুর্গোৎসব কমিটির একটা চিরাচরিত প্রথা, যেখানে আমরা আজকের খুঁটি পুজোর মাধ্যমে আমাদের এই দুর্গোৎসবের শুভ সূচনা করি। সেই জন্য সকলকে আমরা শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছাও আমরা জানাচ্ছি। আজকের এই যে হেলথ চেক আপ হচ্ছে, এই হেলথ চেক আপ হচ্ছে
Check up diagnosis.
Check up diagnostic সেন্টারের সৌজন্যে, তাদের সৌজন্যে আমাদের আজকের এই হেলথ চেক আপ ক্যাম্প। এবং এখানে যে ডাক্তারবাবু এসছেন অর্ণব কুমার মণ্ডল, ডক্টর অর্ণব কুমার মণ্ডল কার্ডিওলজিস্ট, তিনি অলরেডি দেখছেন এবং এখানে প্রচুর মানুষজন এসছেন যারা তাদের সমস্যা নিয়ে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করছেন, ডাক্তারবাবু তাদেরকে সঠিকভাবে পরামর্শ দিচ্ছেন এবং আমাদের ক্লাবের সদস্যরা এই চেক আপ ডায়াগনস্টিক সেন্টারের যারা এসছেন তাদের সঙ্গে সহযোগিতা করে আমরা এলাকার মানুষদের এই চেক আপের জন্য আমাদের সদস্যরা সহযোগিতা করছেন।
আমরা চেক আপ ডায়াগনস্টিক সেন্টার তথা এই ডাক্তারবাবু ডক্টর অর্ণব মণ্ডলকে আমরা আমাদের দেউলি অলস্টার ক্লাবের পক্ষ থেকে তথা দেউলি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা।